আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। গণতন্ত্রকে চিরস্থায়ীভাবে বাকশালে পরিণত করতেই খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবার জানাবো বিদ্যুৎ, গ্যাস, সারের দাম বাড়ানোর চাপ মানলে মানুষ আরও বিপদে পড়বে। খাদ্য নিরাপত্তার কথা বলে আইএমএফ বিদ্যুৎ, গ্যাস এবং সারের দাম বাড়ানোর জন্য চাপ দিচ্ছে, তা মানলে মানুষ আরও বিপদে পড়বে বলে মনে করেন bangladesh কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। তিনি বলেন, জ্বালানি ও সারের দাম বাড়ানো মানে মানুষকে মেরে ফেলার সিদ্ধান্ত। জানাবো ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনের টাঙ্গাইলের গোপালপুর উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ ইতিমধ্যেই স্থগিত করা হয়েছে। এবারে থাকছে ঝুঁকিপূর্ণ ঋণের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশের পরামর্শ আইএমএফের। ব্যাংক খাতের ঝুঁকিপূর্ণ ঋণের পূর্ণাঙ্গ তথ্যের পাশাপাশি ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য এবং এর উপর করা পরিদর্শনের প্রতিবেদন গ্রাহকদের জন্য উন্মুক্ত করতে বলা হয়েছে। অনিয়ম এবং অব্যবস্থাপনা ঠেকাতে পরিদর্শন বাড়াতেও দাবি তোলা হয়েছে আইএমএফের পক্ষ থেকে। এদিকে নির্বাচন বর্জনের সিদ্ধান্ত অমান্য করলে বিএনপি থেকে চিরতরে বহিষ্কার। সম্প্রতি দেশব্যাপী শুরু হওয়া উপজেলা পরিষদ সহ স্থানীয় সব নির্বাচন বর্জনের দলীয় সিদ্ধান্ত অমান্য করলে বিএনপি থেকে চিরতরে বহিষ্কার করা হবে। সে যে পর্যায়ে নেতাই হোক, তাকে আর কোনোভাবেই দলে স্থান দেওয়া হবে না, এমন মন্তব্য করে সতর্ক বার্তা দিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নেতারা। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধের মধ্যেই বিক্ষোভে উত্তাল ইসরায়েল, চরম বিপাকে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে মিশিয়ে দিতে ভয়াবহ ছক কষেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু তার এই নীল নকশায় কোনোভাবেই সমর্থন দিতে চায় না সাধারণ ইসরায়েলেরা। এমনকি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন যেসব ইসরায়েলিকে ধরে নিয়ে গেছে তাদের এখনও মুক্ত করতে পারেনি নেতানিয়াহু। তাদের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল গোটা ইসরায়েল। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। গণতন্ত্রকে চিরস্থায়ীভাবে বাকশালে পরিণত করার জন্যই সরকার বেগম খালেদা জিয়াকে বন্দী করে রেখেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক পথসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এমন অভিযোগ করেন। সাবেক ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দের আয়োজনে ও স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম আহ্বায়ক সম্পাদক সাদরেজ্জামানের উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, যুগ্ম মহাসচিব হাবিবুন নবী খান সোহেল ও সহ স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল সহ সকল কারাবন্দীদের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। বিক্ষোভ মিছিলে পুলিশ বাধা দিয়েছে বলে জানিয়েছেন ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ডাক্তার তৌহিদুর রহমান আওয়াল। বিক্ষোভ মিছিলটি কেন্দ্রীয় অফিসের বিপরীত সড়ক টাওয়ারের সামনে থেকে শুরু হয়ে জোনাকি সিনেমা হলের সামনে গেলে পুলিশ বাধা দেয়। এরপর সেখান থেকে মোড় নিয়ে চায়না টাউনের সামনে দিয়ে নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এসে শেষ হয়। ফরিদপুরে দুই সহোদর ভাইকে হত্যার ঘটনা তুলে ধরে রিজভী বলেন, দুজন শ্রমজীবী মানুষকে হত্যা করা হয়েছে। হত্যা করার পরেই সরকার বাধ্য হয়েছে গ্রেপ্তার করতে। কাকে? একজন চেয়ারম্যানকে। তিনি হলেন আওয়ামী লীগের চেয়ারম্যান। প্রত্যেকটি জায়গায় সমস্ত দুর্বৃত্তপনা, সন্ত্রাস, রক্তপাত করছে সরকার লোকজন। এদের দিয়েই তো অন্যায় করা হয়েছে, এদের দিয়েই তো গণতন্ত্রকামী মানুষের মিছিলে হামলা করা হয়েছে। এরা ফ্রি লাইসেন্স পেয়ে গেছে মানুষ হত্যার, টাকা লুটের। তিনি বলেন, bangladesh ব্যাংকের সাংবাদিকদের যাওয়া নিষেধ করে দিয়েছে কর্তৃপক্ষ, কারণ ব্যাংকের টাকা লুটপাট করেছেন যারা, তারা আওয়ামী লীগের এমপি ছিলেন, আছেন, মন্ত্রী অথবা আওয়ামী লীগের ঘনিষ্ঠ লোকজন। এই তথ্যগুলো যাতে সাংবাদিকরা না পায় সে কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চায়। এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বিএনপি নেতা বলেন, আওয়ামী লীগের পতন না হলে কোনো মানুষের নিরাপত্তা নেই। ওবায়দুল কাদের সাহেবরা দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব সবকিছু বন্ধক রেখেছেন পার্শ্ববর্তী দেশের কাছে। এমন মন্তব্য করে বিএনপির এই মুখপাত্র বলেন, আপনারা পাকিস্তানের কথা শুনলে গোসল করেন কয়েকবার, আর সামান্য একটু প্রশংসা করেছেন সেটি নিয়ে আপনারা গলায় গলায় কথা বলছেন আর বলছেন বিএনপির সঙ্গে নাকি পীড়িত। বিএনপি যা বলে সত্যের পক্ষে স্পষ্ট, আর ওরা বলে তলে তলে। ওরা তলে তলে পীড়িত সবার সাথে রাখে, কারণ ওরা অবৈধ। ওরা সত্য বলতে পারে না, ওদের কোনো আদর্শ নেই। ওদের আদর্শ হচ্ছে সন্ত্রাস, ব্যাংকলুট। যাদের আদর্শ নেই তারা যে কোনো কাজ করতে পারে। রিজভী বলেন, গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি চাই। কারাগারে থাকা প্রত্যেক নেতার মুক্তি দাবি করে তিনি বলেন, বন্দী করে কোনো স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার টিকে থাকতে পারেনি, এরাও পারবে না। বিদ্যুৎ, গ্যাস, সারের দাম বাড়ানোর চাপ মানলে মানুষ আরও বিপদে পড়বে। খাদ্য নিরাপত্তার কথা বলে আইএমএফ বিদ্যুৎ, গ্যাস এবং সারের দাম বাড়ানোর উপর চাপ দিচ্ছে, তা মানলে সাধারণ মানুষ আরও বিপদে পড়বে বলে মনে করেন bangladesh কমিউনিস্ট পার্টির সাবেক সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম। তিনি বলেন, জ্বালানি ও সারের দাম বাড়ানো মানে মানুষকে মেরে ফেলার সিদ্ধান্ত। ফের জ্বালানি এবং সারের দাম বাড়ানোর যে আলোচনা সামনে এসেছে তা নিয়ে তার মতামত ব্যক্ত করেছেন তিনি। জাহিদুল ইসলাম সেলিম সরকারের ভর্তুকির যে ব্যাখ্যা দিয়ে জ্বালানি এবং সারের দাম বাড়াচ্ছে তা মূলত বিভ্রান্তিকর। এটি আসলে ভর্তুকির মধ্যে পড়ে না, এটি অ্যালোকেশন জনগণের সেবার জন্য করা হয়। জনগণের সেবার জন্য দেওয়া বরাদ্দ কখনই ভর্তুকি নয়। দ্বিতীয়ত, এই টাকা জনগণের কাছ থেকে ট্যাক্স নিয়ে জনগণের জন্যই বরাদ্দ দেওয়া হয়। প্রশ্ন হচ্ছে, আইএমএফ এর পরামর্শ আমাদের মতো দেশের জন্য কোনো ইতিবাচক ভূমিকা রাখে না। এর আগের অবস্থান দেখে যে কেউ এই সিদ্ধান্ত নিতে পারবে। আইএমএফ সরকারের সঙ্গে কাজ করতে চাপ সৃষ্টি করে তাদের স্বার্থে, তারা জনগণের কল্যাণে কোনো চাপ দেয় না। তিনি বলেন, যে কথা বলে আইএমএফ বিদ্যুৎ এবং গ্যাস ও সারের দাম বাড়ানোর চাপ দিচ্ছে তা মানলে সাধারণ মানুষ আরও বিপদে পড়বে। জ্বালানি ও সারের দাম বাড়ানো মানুষকে মেরে ফেলার সিদ্ধান্ত। সরকার তো রেশন ব্যবস্থা চালু করেনি। আগে সবার জন্য রেশন ব্যবস্থা চালু করুক, তারপর আইএমএফ এর পরামর্শ মতে দাম বাড়ানো হোক। সরকার করবে না বা করতে পারবে না বলেই তো আইএমএফ এর পরামর্শ শোনে। সবার জেগে ওঠার সময় এখন। এভাবে চললে কেউ রেহাই পাবে না। দায়টা নিজ নিজ জায়গা থেকে উপলব্ধি করা দরকার। খাদ্য নিরাপত্তার কথা বলে যদি দাম বাড়ানো হয়, তাহলে পুলিশ সেনাবাহিনীকে যেভাবে রেশন দেওয়া হয় সেভাবেই সাধারণ মানুষের জন্য রেশনিং ব্যবস্থা করা হোক। আপনি জ্বালানির দাম বাড়িয়ে পণ্যের দাম বাড়াচ্ছেন, আর খেসারত দিচ্ছে সাধারণ মানুষ, সুবিধা নিচ্ছে আরেক শ্রেণী। আসলে এই সরকার তো জনগণের কাছে জবাবদিহি করতে রাজি নয়, কারণ তারা জনগণের ভোটে ক্ষমতায় আসেনি। জোর করে ক্ষমতায় এসে বিদেশিদের পরামর্শ মানতে বাধ্য হয়। কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে। প্রবাসী শ্রমিকরা টাকা পাঠায়, সরকারের ঘনিষ্ঠ লোকরা লুটপাট করে সে টাকা আবার বাইরে পাচার করে দিচ্ছে। গার্মেন্টস শ্রমিকরা শোষিত, সবাই তো লুটপাটের অংশ। আমি মনে করি সরকারের কাছে কালো টাকার যে হিসাব আছে তা বাজেয়াপ্ত করে দশ ভাগের এক ভাগ খরচ করলেই আইএমএফ এর পরামর্শ শোনার দরকার হবে না, বলেছিলেন মোজাহিদুল ইসলাম সেলিম। সরকার তা করতে পারবে কিনা বলেন, সরকার করবে না বা করতে পারবে না বলেই তো আইএমএফ এর পরামর্শ শুনছে। সবারই জেগে ওঠার সময় এখন, এভাবে চলে কেউই রেহাই পাবে না। দায়টা নিজ নিজ জায়গা থেকে উপলব্ধি করবার দরকার। কায়েমি স্বার্থের বিকল্প হিসেবে বামশক্তির বিকাশ ঘটাতে হবে, যেখানে সব মানুষ যুক্ত থেকে নিজেদের অধিকার বন্টন করবে। গোপালপুর উপজেলা পরিষদ নির্বাচনের ভোটগ্রহণ স্থগিত। ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম ধাপের নির্বাচনে টাঙ্গাইল গোপালপুর উপজেলা পরিষদের বৈধ প্রার্থী মরিয়ম আক্তারের মৃত্যুতে সকল পদে ভোটগ্রহণ স্থগিত ঘোষণা করেছে নির্বাচন কমিশন। মহিলা ভাইস চেয়ারম্যান পদে পুনঃতফসিলের মাধ্যমে আগামী পাঁচই জুন চতুর্থ ধাপে সকল পদের ভোটগ্রহণ অনুষ্ঠিত হবে। রোববার উপজেলা কমিশনের উপসচিব মোহাম্মদ আতিয়া রহমান স্বাক্ষরিত এই প্রজ্ঞাপনে এ তথ্য জানা গেছে। প্রার্থী নিয়ে তৈরি হয়েছে সমীকরণ। চেয়ারম্যান পদে পাঁচজন, উপজেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি আব্দুল মোমেন, উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি কে এম গিয়াসউদ্দিন, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট মোহাম্মদ শামসুল আলম, উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ খায়রুল ইসলাম, মেহেনগড় ইউনিয়ন পরিষদের সাবেক রওশন খান আয়ুব মনোনয়নপত্র জমা দিয়েছেন। ঝুঁকিপূর্ণ ঋণের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশের পরামর্শ আইএমএফের। ব্যাংক খাতের ঝুঁকিপূর্ণ ঋণের পূর্ণাঙ্গ তথ্য প্রকাশের পরামর্শ দিয়েছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল। পাশাপাশি ব্যাংকগুলোর আর্থিক স্বাস্থ্য এবং এর উপর করা পরিদর্শনের প্রতিবেদন গ্রাহকদের জন্য উন্মুক্ত করতে বলা হয়েছে। অনিয়ম অব্যবস্থাপনা ঠেকাতে পরিদর্শন বাড়াতেও দাবি তোলা হয়েছে সংস্থাটির পক্ষে। রোববার bangladesh ব্যাংকের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে আইএমএফের প্রতিনিধি দল এসব দাবি তুলে ধরেছে। বৈঠক সূত্রে জানা গেছে, দেশের ব্যাংক খাতে খারাপ সম্পদ বেড়েই চলেছে। এতে বেশ কয়েকটি ব্যাংক অতি দুর্বল হয়ে পড়েছে। স্বয়ং গভর্নরও এটি স্বীকার করেছেন। আইএমএফ বলছে, এসব ব্যাংকের গ্রাহকদের আমানত ঝুঁকির মধ্যে পড়েছে। পরিস্থিতি মোকাবেলায় ব্যাংকগুলোর ঝুঁকিপূর্ণ সম্পদের পূর্ণাঙ্গ প্রতিবেদন গ্রাহকদের জন্য প্রকাশের পরামর্শ দিয়েছে সংস্থাটি। এতে গ্রাহক নিজেরাই আমানতের নিরাপত্তা নিশ্চিতে ব্যবস্থা গ্রহণ করতে পারবে। এদিন সংস্থাটি জানতে চেয়েছে ব্যাংকের আর্থিক স্বাস্থ্য পরীক্ষার কেন্দ্রীয় ব্যাংক পরিদর্শন অব্যাহত আছে কিনা, পরিদর্শন প্রতিবেদনগুলো গ্রাহকদের জন্য প্রকাশ করা হয়েছে কিনা সে বিষয়ে ব্যাখ্যা চাওয়া হয়েছে। একই সঙ্গে দুর্নীতি অনিয়ম ঠেকাতে পরিদর্শনের মান এবং পরিমাণ বাড়াতে পরামর্শ দিয়েছেন আইএমএফের প্রতিনিধি দলের সদস্যরা। bangladesh ব্যাংকের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা এ বিষয়ে বলেন, আইএমএফের শর্ত অনুযায়ী ব্যাংকের খারাপ সম্পদের তথ্য প্রকাশের বাধ্যবাধকতা রয়েছে। আমরা এর মধ্যে অনেক তথ্য প্রকাশ করেছি, আরও কিছু তথ্য প্রকাশ করবার পরামর্শ দিয়েছিল। সেসব বিষয়ে কেন্দ্রীয় ব্যাংকের ভূমিকা সম্পর্কে জানতে চেয়েছে প্রতিনিধি দল। দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে খেলাপি ঋণ কমিয়ে আনার যে শর্ত রয়েছে সেই অনুযায়ী খেলাপি ঋণ আদায়ে bangladesh ব্যাংকের পদক্ষেপ কি হয়েছে তাও জানতে চেয়েছে সংস্থাটি। সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধের মধ্যেই বিক্ষোভে উত্তাল ইসরায়েল, চরম বিপাকে নেতানিয়াহু। ফিলিস্তিনের গাজাকে মাটির সাথে মিশিয়ে দিতে ভয়াবহ ছক কষেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। কিন্তু তার এই নীল নকশায় কোনোভাবেই সমর্থন দিতে চায় না সাধারণ ইসরায়েলিরা। এমনকি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন যেসব ইসরায়েলিকে ধরে নিয়ে গেছে তাদের এখনও মুক্ত করতে পারেনি নেতানিয়াহু। তাদের মুক্তির দাবিতে বিক্ষোভে উত্তাল গোটা ইসরায়েল। দেশটির বাসিন্দারা নেতানিয়াহুর হুটহাট সিদ্ধান্তের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা আর যুদ্ধ চায় না, এমনকি নেতানিয়াহুকে সহ্যই করতে পারছে না। তাই তো নতুন করে নির্বাচনের দাবিতে রাস্তায় নেমেছে হাজার হাজার ইসরায়েলি। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, গাজায় আটক বন্দীদের মুক্তির দাবিতে এবং আগাম নির্বাচনের আহ্বান জানিয়ে শনিবার হাজার হাজার মানুষ ইসরায়েল জুড়ে বিক্ষোভ করেছেন। ইসরায়েলি সম্প্রচার কর্তৃপক্ষ জানিয়েছে, বিক্ষোভকারীরা ইসরায়েলের কাপলান স্কোয়ারে জড়ো হন এবং গাজায় ফিলিস্তিনি উপদলের সাথে বন্দি বিনিময় চুক্তি এবং আগাম নির্বাচনের দাবি জানান। গাজায় আটক বন্দীদের পরিবারও একদিনের বিক্ষোভে অংশ নেয় এবং বিক্ষোভকারীদের সামনে বক্তৃতা দেয়। কিন্তু বিক্ষোভের সময় সেখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করে পুলিশ। শুরুতে ধস্তাধস্তি হলেও পরে পুলিশ এবং বিক্ষোভকারীদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। পরে তারা তেল আবিবের প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘেরাও করে, এমনকি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বাসভবন পর্যন্ত ঘিরে ফেলে তারা। আনাদোলু বলছে, হামাসের সশস্ত্র শাখা আল কাসাম ব্রিগেডের প্রকাশিত একটি ভিডিওতে গাজায় আটক দুই বন্দীকে ইসরায়েলি সরকারের কাছে তাদের মুক্তি নিশ্চিত করার জন্য বন্দি বিনিময় চুক্তি করার দাবি রাখতে দেখা গেছে। তারপর থেকে ইসরায়েলের বিক্ষোভের মাত্রা তীব্র থেকে তীব্রতর হয়েছে। এছাড়া গাজায় আটক বন্দীদের মুক্তি নিশ্চিত করবার জন্য সরকারি সদস্যদের প্রতি আহ্বান জানিয়েছে তাদের পরিবারগুলো। এমনকি যুদ্ধের অবসান ঘটিয়ে হলেও এই পথে হাঁটার দাবি জানিয়েছে তারা। তেল আবিব বিশ্বাস করে গাজায় এখনও একশো চৌত্রিশ জন ইসরায়েলি বন্দী আটক রয়েছে। অন্যদিকে ইসরায়েলে তাদের কারাগারগুলোতে প্রায় নয় হাজার ফিলিস্তিনিকে আটকে রাখা হয়েছে। গোটা বিশ্বকে অবাক করে দিয়ে গেল সাতই অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে নজিরবিহীন হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন। এরপর থেকে গাজায় তাণ্ডবলীলা চালাচ্ছে তেল আবিব। রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত করেছে গাজার বেশিরভাগ এলাকা।